ভালো মান কীভাবে, শিক্ষক কীভাবে পাবো? ভালো বেতন দিতে হবে। সুতরাং ভালো বেতন যখন দিব, ভালো সম্মান যখন দিব, তখন অটোমেটিক ভালো শিক্ষক আসবে। ভালো শিক্ষক যখন পড়াবে তখন আর কোচিংয়ে যেতে হবে না, তখন তাকে মুখস্থ করতে হবে না।
আপনারা ইতোমধ্যে অবগত রয়েছেন যে আগামী রোববার থেকে অর্থাৎ 18 আগস্ট থেকে পূর্ণাঙ্গভাবে চালু হচ্ছে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং বিশ্ববিদ্যালয়গুলো। কিন্তু স্কুল, কলেজ, মাদ্রাসা পর্যায়ে নতুন শিক্ষাক্রম নিয়ে কি হবে কিংবা নতুন শিক্ষাক্রমের আওতায় মূল্যায়ন কেমন হবে, মূল্যায়ন ব্যবস্থাই বা কীরকম হবে, মূল্যায়ন ব্যবস্থার তারিখই বা কখন হবে, এই সংক্রান্ত প্রতিবেদন বিভিন্ন রকম পত্রপত্রিকা প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নিচ্ছি কালবেলা নামক একটি অনলাইন পত্রিকা। এখানে বলা হচ্ছে অসঙ্গতিতে ভরা নতুন কারিকুলাম। প্রতিবেদনে বলা হচ্ছে কারিকুলামকে উন্নতির নামে এদেশের শিক্ষা এবং সমাজ ব্যবস্থার সঙ্গে পুরোপুরি বেখাপ্পা এবং ধ্বংসাত্মক কারিকুলাম চালু হওয়ার 1.5 বছরের অধিক সময় পার হওয়ার পর সারা দেশের দিকে তাকালে যে কেউ বুঝতে পারবেন যে তথাকথিত স্মার্ট নাগরিক বানানো, কর্মক্ষম জনগোষ্ঠী বানানোর এই কারিকুলামের মাধ্যমে যেটুকু পড়ালেখা ছিল তাও শেষ হয়ে গেছে। প্রতিদিন নিত্য নতুন নির্দেশনা দেওয়া এবং বাতিল করা, কিভাবে মূল্যায়ন হবে সে বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তহীনতা এবং হযবরল নির্দেশনায় শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবকরা নিরুপায় এবং অসহায়। এনসিটিবি কর্তৃক কারোর কথাই শুনছে না। কেউ তাদের বলেনি যে কারিকুলাম পরিবর্তন করতে হবে। এমন নয় যে দেশে ডাক্তার, শিক্ষক, প্রকৌশলী তৈরি হচ্ছিল না। এমনও নয় যে বিদেশে উচ্চশিক্ষা নিতে শিক্ষার্থীরা যেতে পারছিল না। শিক্ষা যেভাবে চলছিল তার চেয়ে ভালো মানের শিক্ষা নিশ্চিত করার জন্য দরকার ছিল ভালো শিক্ষক নিয়োগ দেয়া, তাদের ভালো বেতন প্রদান করা, মানসম্মত প্রশিক্ষণ প্রদান এবং দরকার ছিল তাদের স্বাধীনতা প্রদান করা। আরও প্রয়োজন ছিল স্কুল কলেজের উপর দুর্বৃত্ত ব্যবস্থাপনা কমিটি অপসারণ এবং প্রশাসনিক হয়রানি থামানো। কিন্তু তা না করে প্রতিনিয়ত শিক্ষার উন্নয়নের নামে যা করা হচ্ছে তাদের শিক্ষার আরও পতন ঘটেছে। কে বলেছিল এনসিটিবির 2-4 জন কর্মকর্তা পুরো দেশের কারিকুলাম পুরো পরিবর্তন করার ক্রেডিট নিতে? তারা কজন যেন সবই বোঝেন, কারো কোনো কথা শুনতে চাননি। ফলে যেটি হয়েছে, প্রাথমিক এবং মাধ্যমিক পর্যায়ে শিক্ষার আরও অধপতন ঘটেছে। এর প্রমাণ যে কেউ যে কোনো সময় দেশের বিদ্যালয়গুলো ঘুরে আসলে দেখতে পাবেন। এদিকে প্রথম আলো পত্রিকায় বলা হচ্ছে স্কুল কলেজ খুলছে, উপাচার্য নিয়ে সমস্যা বিশ্ববিদ্যালয়ে, আর শিক্ষাক্রমের কি হবে এই সংক্রান্ত একটি প্রতিবেদন আমরা দেখে নিচ্ছি। আপনারা আরও অবগত রয়েছেন যে ষান্মাসিক পরীক্ষা আটকে আছে। এই সংক্রান্ত প্রথম আলো পত্রিকায় যা বলা হচ্ছে, নতুন শিক্ষাক্রম অনুযায়ী গত 3 জুলাই থেকে সারা দেশে মাধ্যমিক বিদ্যালয়গুলোতে ষান্মাসিক মূল্যায়ন বা প্রচলিত অর্থে অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হয়েছিল। জাতীয় শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক বোর্ডের হিসেব অনুযায়ী সারা দেশে ১ কোটির মতো শিক্ষার্থী এই মূল্যায়ন কার্যক্রমে অংশ নেয়। মোট ১০ বিষয়ে ১০ দিনে মূল্যায়ন কার্যক্রম হওয়ার কথা ছিল, কিন্তু ৪ দিন মূল্যায়ন কার্যক্রম হওয়ার পর তা আটকে যায়। ঢাকার একটি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের একজন সহকারী প্রধান শিক্ষক নাম প্রকাশ না করার সত্ত্বে প্রথম আলোকে বলেন, নতুন শিক্ষাক্রম অনুযায়ী এই মূল্যায়ন কার্যক্রম শুরু হয়েছিল। এখন বিগত সরকার আমলের এই শিক্ষাক্রম দিয়ে মূল্যায়ন হবে কিনা তা নিয়ে অস্পষ্টতা রয়েছে। তাহলে শিক্ষাক্রমের কি হবে? এ প্রসঙ্গে বলা হচ্ছে, গত বছর প্রথম, ষষ্ঠ, সপ্তম শ্রেণীতে নতুন শিক্ষাক্রম চালু হয়েছিল। চলতি বছর দ্বিতীয়, তৃতীয়, অষ্টম এবং নবম শ্রেণীতেও চালু রয়েছে এই শিক্ষাক্রম। ২০২৭ সালে এটা দ্বাদশ শ্রেণীতে চালু হবে। এ বছর যারা নবম শ্রেণীতে পড়ছে তারাই নতুন শিক্ষাক্রম অনুযায়ী প্রথমবারের মতো এসএসসি পরীক্ষা দেবে। ২০২৬ সালের জানুয়ারিতে হতে পারে এই পরীক্ষা। নতুন শিক্ষাক্রম শিখন এবং মূল্যায়নের আমূল পরিবর্তন আনা হয়েছে, কিন্তু এই শিক্ষাক্রম নিয়ে পক্ষে এবং বিপক্ষে তর্ক আছে। সরকারি পরিবর্তনের পর এখন এই শিক্ষাক্রমের ভবিষ্যৎ কী হবে তা নিয়ে এখন একটা অস্পষ্টতা দেখা দিচ্ছে। সার্বিক বিষয়ে জানতে চাইলে সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা রাশেদা কে চৌধুরী প্রথম আলোকে বলেন, এখন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনার জন্য ব্যবস্থা নিতে হবে। এক্ষেত্রে কতগুলো বিষয় মাথায় রাখতে হবে। দলীয় পরিচালনা কমিটিগুলো রেখে কতখানি স্বাভাবিক রাখা যাবে সেটি ভেবে দেখতে হবে। আবার সংস্কারের ক্ষেত্রেও কিছু বিষয় মাথায় রাখতে হবে। প্রাথমিক শিক্ষা সমাপনী, জেএসসির মতো পরীক্ষার বোঝা যেন আবার না আসে। শিক্ষাক্রম যুগোপযোগী হতে হবে, কিন্তু পরীক্ষার বোঝা যেন না ঢোকে। রাশেদা কে চৌধুরী মনে করেন, বিশ্ববিদ্যালয়গুলোতে উপাচার্য নিয়োগ হয়তো একটি প্রক্রিয়ার বিষয়, কিন্তু বিশ্ববিদ্যালয়গুলো সচল রাখার জন্য অন্তর্বর্তী ব্যবস্থা হিসাবে কাউকে দায়িত্ব দেওয়া উচিত। এদিকে দেশ রূপান্তর নামক একটি অনলাইন পত্রিকায় বলা হচ্ছে, নতুন শিক্ষাক্রম বাতিলেই সমাধান। প্রতিবেদনটি লিখেছে মোহাম্মদ শফিকুল ইসলাম ভূঁইয়া। এখানে বলা হচ্ছে, সদ্য পদত্যাগ করা সরকারের একটি অপরিকল্পিত, অগণতান্ত্রিক এবং অপরিণামদর্শী উচ্চাকাঙ্ক্ষার নাম নতুন জাতীয় শিক্ষাক্রম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একক সিদ্ধান্তে দেশের কোমলমতি শিক্ষার্থীদের ঘাড়ে আমদানিকৃত এই শিক্ষাক্রমের ভার চাপিয়ে দেওয়া হয়েছে। ২০২০ সালে এই প্রক্রিয়া শুরু থেকে আজ পর্যন্ত শিক্ষাক্রম বিষয়ে কারো কোনো পরামর্শ কানে তুলেনি সরকারের কর্তা ব্যক্তিরা। এই শিক্ষাক্রম বাস্তবায়নের সাথে জড়িত বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা মাঠ পর্যায়ের শিক্ষক এবং প্রশিক্ষকের হাজারো প্রশ্নের সামনে চুপ থেকেছেন। শিক্ষাক্রম নিয়ে যে কোনো ধরনের প্রশ্ন করতে বারবার নিরুৎসাহিত করেছেন। এরপরও কোনো কোনো শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্রে আগত ঊর্ধ্বতন কর্মকর্তাকে নতুন শিক্ষাক্রম নিয়ে প্রশ্ন করতে শুরু করলে তাকে ভয়ভীতি দেখিয়ে থামানো হয়েছে। প্রশিক্ষণ থেকে নাম বাদ দিয়ে বের করে দেওয়ার হুমকিও দেওয়া হয়েছে। সর্বত্র এই ধরনের লুকোছাপার কারণে পরিষ্কার ধারণা না পাওয়ায় শিক্ষকরা শিক্ষার্থী এবং অভিভাবকদের কোনো উপায়েই বুঝ দিতে পারেননি। ফলে শিক্ষাক্রমটি জনমত গঠনে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। সম্প্রতি ছাত্র জনতা সরকার পতনে এক দফা আন্দোলনে মাধ্যমিক পর্যায়ে শিক্ষার্থী এবং অভিভাবকদের ব্যাপক উপস্থিত এটি প্রমাণ করে। প্রতিবেদনের শেষের দিকে বলা হচ্ছে, নতুন জাতীয় শিক্ষাক্রম চালু ৩ বছর পরেও একটা পথ খুঁজে পায়নি। ছাত্র, শিক্ষক, অভিভাবক কারোরই আস্থা অর্জন করতে পারেনি।
বাসায় পড়ালেখা করা, পরীক্ষা দেয়া, ফলাফল ঘোষণা এসব হারানোর আক্ষেপে হ্যাপিতোষ করতে দেখা যায় সবাইকে। আগামীর উচ্চশিক্ষা, ভর্তি পরীক্ষা, চাকরির পরীক্ষা কিভাবে হবে এসব নিয়ে অনিশ্চয়তা তো আছেই। এহেন পরিস্থিতিতে এই শিক্ষাক্রম বাতিল করে পুরনো অবস্থায় ফিরে যাওয়াকেই শ্রেয় বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এদিকে the daily campus নামক অনলাইন পত্রিকায় কারিকুলাম বাতিলের দাবিতে মানববন্ধন করেছে এবং তারা 7 দফা দাবি জানিয়েছে অভিভাবকগণ। এই প্রতিবেদনে বলা হচ্ছে, কারিকুলাম বাতিলের দাবিতে আবারও মাঠে নেমেছেন অভিভাবকরা। মানববন্ধনে অভিভাবকরা বলেন, শিক্ষা ধ্বংসকারী নতুন কারিকুলাম নিয়ে এতদিন সমালোচনা করলে আওয়ামী লীগ সরকার অভিভাবকদের পুলিশ দিয়ে জেল জরিমানা করে হয়রানি করেছে। তার মধ্যেও আমরা প্রতিবাদ করেছি, রাস্তায় থেকেছি। আমাদের অনেক অভিভাবক শিক্ষক গ্রেপ্তার হয়েছেন, চাকরি হারিয়েছেন, তবুও আমরা মাঠে থেকেছি, আন্দোলন করেছি। সন্তানদের ভবিষ্যৎ নিয়ে আমরা উদ্বিগ্ন, সেই জন্যই জেল জুলুম নির্যাতন সহ্য করেছি। তারা আরও বলেন, এখন দেশের পরিস্থিতি পাল্টেছে, আমরাও স্বাধীনভাবে কথা বলতে পারছি। আশা করছি অন্তর্বর্তীকালীন সরকার এই কারিকুলাম বাতিল করবে, এ থেকে আমাদের সন্তানদের রক্ষা করবে। একই সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিযোগিতামূলক বিশ্বে টিকে থাকার মতো একটি বিজ্ঞানভিত্তিক যুগোপযোগী কারিকুলাম জাতিকে উপহার দেবেন। এখন আমরা দেখে নিচ্ছি 7 দফা দাবিগুলো কি কি। 1 নম্বর দাবিতে বলা হচ্ছে, অবিলম্বে কারিকুলাম 2021 সম্পূর্ণ বাতিল করতে হবে এবং অন্তর্বর্তীকালীন পদক্ষেপ অনুযায়ী পূর্ববর্তী কারিকুলাম এবং মূল্যায়ন পদ্ধতি ফিরিয়ে আনতে হবে। 2 নম্বরে বলা হচ্ছে, প্রাথমিক স্তর এবং চতুর্থ ও পঞ্চম শ্রেণীর পাঠ্যপুস্তক এখনও প্রণীত হয়নি, তাই সেগুলো প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর পাঠ্যপুস্তকের সঙ্গে ধারাবাহিকতা রেখে শিক্ষানীতিতে উল্লিখিত সক্রিয় শিক্ষণ পদ্ধতি অনুযায়ী নির্মাণ করতে হবে, অভিজ্ঞতা ভিত্তিক শিক্ষণ পদ্ধতি অনুযায়ী নয়। 3 নম্বর দাবিতে বলা হচ্ছে, যেহেতু শিক্ষাবর্ষের অর্ধেকের বেশি অতিক্রান্ত হয়ে গেছে, তাই ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীতে বর্তমান কারিকুলাম অনুযায়ী প্রণীত পাঠ্যপুস্তকগুলোই 2024 সাল পর্যন্ত চলবে। কিন্তু এসএসসি পরীক্ষার কথা চিন্তা করে পূর্বতন কারিকুলাম অনুযায়ী প্রণীত পাঠ্যপুস্তকগুলো এই মাসের মধ্যে আগস্টের মুদ্রণ করে নবম শ্রেণীর শিক্ষার্থীদের হাতে তুলে দিতে হবে। 4 নম্বর দাবিতে বলা হচ্ছে, বিগত কারিকুলাম অনুযায়ী প্রণীত মাধ্যমিক স্তরে সব পাঠ্যপুস্তক অবিলম্বে এনসিটিবির ওয়েবসাইটে আপলোড করতে হবে। কোনো স্কুল কর্তৃপক্ষ বা অভিভাবক নিজ দায়িত্বে ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর পুরনো পাঠ্যপুস্তক ব্যবহার করলে এবং মূল্যায়ন করলে তাকে বাধা দেওয়া যাবে না। 5 নম্বর শর্তে বলা হচ্ছে, পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা পুনরায় চালু করতে হবে এবং বৃত্তির পরিমাণ স্কুল বেতনের সঙ্গে সঙ্গতি রেখে বৃদ্ধি করতে হবে। নতুন শিক্ষানীতি প্রণীত না হওয়া পর্যন্ত পরিমার্জনা ব্যতীত নতুন করে কোনো কারিকুলাম বা পাঠ্যপুস্তক প্রণয়ন করা যাবে না। এবং 7 নম্বর দাবিতে বলা হচ্ছে, যারা আমাদের সন্তানের শিক্ষা, জীবন এবং জীবন নিয়ে ছিনিমিনি খেলেছে, অভিভাবক এবং শিক্ষকদের উপর জুলুম করেছে, তাদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তো বিভিন্ন রকম পত্রপত্রিকা এবং বিভিন্ন রকম প্রতিবেদনে আমরা দেখতে পাচ্ছি নতুন কারিকুলাম বাতিলের দাবিতে শিক্ষক, অভিভাবক, ছাত্রছাত্রী সবাই দ্বিমত পোষণ করেছেন। আর এই কারণেই বর্তমান সময়ে সবচেয়ে বড় দাবি হচ্ছে শিক্ষাক্ষেত্রে নতুন শিক্ষাক্রম বাতিল হওয়া, সেটা আমরা বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে দেখতে পাচ্ছি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।